আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিও। তো আজকে আবার চলে এসেছি স্নিগ্ধাস ওয়ার্ল্ডে আরও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে আমি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব আমি আজকে সারাদিন কী কী রান্নাবাড়া করলাম আর কি কী কাজ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে দেখতেই পেলে প্রথমে আমি হচ্ছে গিয়ে ডাল বসিয়ে দিয়েছি চুলায়। এই যে আমার ডাল, আজকে হচ্ছে ডাল রান্না করব, লাউ দিয়ে ডাল রান্না করব। আর এগুলো হচ্ছে মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে মাছ ভুনা করব। তো এই যে দেখতে পাচ্ছ মাছ, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো আমাদের বাসায় মাছের পেটের অংশটা, মানে যেটা পেটি বলা হয়, সেইটা কেউই খেতে পছন্দ করে না তেমন একটা। তো সেই জন্য আমি কি করি, মানে সবগুলো পেটের অংশ একসাথে রেখে দেওয়ার চেষ্টা করি, অথবা 2-3 ভাগ করে রেখে দিই। তারপর হচ্ছে পেটের টুকরোগুলোকে এরকম ছোট ছোট করে পিস করে নিই আমি। তো ছোট ছোট করে পিস করে নিয়েছি ধুয়ে। এবার হচ্ছে আমি হলুদ আর হচ্ছে হলুদের গুঁড়া, লবণ দিয়ে আর একটু মরিচের গুঁড়া সামান্য দিয়ে মেখে নিয়েছি। তারপর হচ্ছে আমি এটা ভেজে নিব। আর এই যে মটরশুঁটিটা দেখতে পাচ্ছ, এই মটরশুঁটিটা হচ্ছে গিয়ে আমার অনেক দিন আগেই ফ্রিজে রাখা ছিল। মটরশুঁটিটা হচ্ছে গিয়ে আমাকে আমার আম্মা পাঠিয়েছে বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকে। আমাদের হচ্ছে গ্রামের বাড়িতে আমাদের বাসার আশেপাশে যে ছোটোখাটো জায়গা থাকে, এমনি তো ক্ষেতের মধ্যে হয়, আর এমনি আশেপাশে যে জায়গাটা থাকে সেখানে আমার মা বিভিন্ন ধরনের সবজি টবজি লাগিয়ে তারপরে হচ্ছে গিয়ে খায়। তো সেখানেই এই মটরশুঁটিটা সে করেছিল, আর সেখান থেকে আমার জন্য হচ্ছে শীতের সময় আর কি এটা পাঠিয়েছিল। তো আমি হচ্ছে গিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। আর ওখান থেকে হচ্ছে অল্প অল্প করে সব, মানে যখন মাছটা ভুনা করি খেতে ইচ্ছা করে তখন একটু একটু করে মাছ ভুনার মধ্যে আমি দিয়ে নিই। তো এই যে দেখতেই পাচ্ছ এখন হচ্ছে আমার ডাল হয়ে গেছে। ডালটাকে আমি বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ আর রসুন হচ্ছে আমি ভেজে নিচ্ছি। আমি ওইদিকে একটু কাজ করছিলাম, আর হচ্ছে কাজ করতে করতে এসে দেখি আমার পেঁয়াজটা রসুনটা একটু কালো হয়ে গেছে। তো এটার মধ্যে এখন আমি ডাল দিয়ে দিব। তারপরে এই যে তো দেখলে আমি যে মাছগুলোকে মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলো এখন আমি হচ্ছে ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে আমি ভেজে নিব। আর হচ্ছে গিয়ে ভাজতে ভাজতে তোমাদের সাথে একটু বলি, যারা আমার চ্যানেলটিকে দেখছো, আমার পাশে আছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমার ভিডিওগুলো সবসময় দেখো, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমার পথ চলার পাশে তোমাদের সবসময় পেয়েছি। আর যারা আমার চ্যানেলটিকে সবসময় দেখো বা দেখছো কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে দিবে। আর তাতে করে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে আমার ভিডিওটি পৌঁছে যাবে। অনেক সময় আমরা সাথে সাথে ভিডিও দেখার মতো সময় থাকে না বা দেখতে পারি না, তো নোটিফিকেশনটা অন করা থাকলে ভিডিওটা নোটিফিকেশনে থেকে যায়, যখন আমরা ফ্রি হই বা যখন আমাদের সুবিধা মতো সময় আমরা ভিডিওটা সেখান থেকে দেখে নিতে পারি। এটাই হচ্ছে নোটিফিকেশনের সুবিধা। তো যাই হোক, আমি হচ্ছে মাছ ভুনা করার জন্য এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওর মধ্যে যদি এমন কিছু থেকে থাকে তোমরা বলতে চাও, তাহলে আমার কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিতে পারো। এখানে হচ্ছে মাছ ভুনা করার জন্য আমি অলরেডি মশলা দিয়ে দিয়েছি। আমি মশলা হচ্ছে হলুদ, মরিচ, জিরার গুঁড়া আর টমেটো, লবণ এগুলো দিয়ে নিয়েছি। অনেকেই মাছ ভুনার মধ্যে আদা রসুন দিতে পারো, আদা রসুন আমিও মাঝে মাঝে দেই, বাট এখন হচ্ছে কি আমার আদা রসুন ডিপে রাখা, এখন বের করে গলিয়ে নিতে আমার সময় লাগবে, আমার হাতে এখন সময় নেই, যার কারণে আমি ওটা স্কিপ করলাম। এরপর হচ্ছে আমার এই মটরশুঁটিগুলো দিয়ে দিব। মটরশুঁটিগুলো অনেক দিন ধরেই ফ্রিজে ছিল, তো যতটুকু ছিল একবার আমি বের করে নিয়েছি, আর নেই আমার ফ্রিজে। সবটা দিয়ে আজকের মাছ ভুনাটা আমি করব। তারপরে এই তো আমার হচ্ছে গিয়ে মটরশুঁটি দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিলাম আমি, একদম তেল উঠা পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়েছি। এতে মটরশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে আর ভেতরে মশলাটাও ভালো করে ঢুকে গেছে। আর তারপর হচ্ছে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে ভাজা মাছগুলো একটু সামান্য সময় আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমি একটু সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ঝোল রাখবো না, একটু মাখো মাখো করব। তো এই তো আমার প্রায় হয়ে গেছে আমার মাছ ভুনাটা। আর ওইদিকে কিন্তু আমার বাচ্চা কাচ্চারা বাথরুমে ঢুকে গোসল করছে আর ওখান থেকে চিল্লাচিল্লি করছে তারা। তো এখন ওদের কাছে যাব, ওদেরকে মুছিয়ে টুছিয়ে বের করবো। এই তো বের করা হয়ে গেছে। এখন আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে। আমি টেবিলে সব কিছু নিয়ে চলে এসেছি। এই যে দেখো, ফাইনালি আমার হচ্ছে মাছ ভুনাটার লুকটা এরকম হয়েছে। আর হচ্ছে আজকে হচ্ছে লাউর ডাল। এই ছিল আমার আজকের ভিডিওটি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করো।